আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে midjourney ব্যবহার করে গ্রাফিক্স রিসোর্স তৈরি করবেন, অর্থাৎ এআই ব্যবহার করে কিভাবে পিএনজি, ভেক্টর, ইলাস্ট্রেশন এবং জেপিজি ইমেজ তৈরি করবেন এবং সেগুলোকে কিভাবে অ্যাডোবি স্টকে আপলোড করবেন একদম প্রফেশনাল ওয়েতে। তো তাই নয়, এই রিলেটেড যত খুঁটিনাটি বিষয় রয়েছে সব বিষয় নিয়ে আমরা আলাপ আলোচনা করব, একদম সারফেস লেভেল থেকে প্রো লেভেলে কিভাবে যাওয়া যায় এবং প্রো লেভেলে যেতে হলে যে পরিমাণ স্কিল এবং নলেজ প্রয়োজন, অ্যাটলিস্ট আমি যতটুকু জানি আমি আমার দিক থেকে চেষ্টা করব সর্বোচ্চটুকু আপনাদেরকে জানানো। তো আজকের পর থেকে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আসবে যে কিভাবে আপনি আপনার অ্যাডোবি স্টকের অ্যাকাউন্টটি বিগিনার লেভেল থেকে প্রো লেভেলে নিয়ে যাবেন। সবাইকে আমি অনুরোধ করব যে আগামী কয়েকটা দিন অথবা কয়েকটা মাস আমার সাথে আপনারা আমি যেভাবে ফাইলগুলো তৈরি করব এবং যেভাবে আপলোড করব সেই জিনিসটা ফলো করে আপনারাও আপনাদের ফাইলগুলো তৈরি করবেন এবং সেগুলোকে আপলোড করবেন। এখানে লুকোচুরির কিছু থাকবে না, একদম যে যে প্রসেসগুলো ফলো করব সবগুলো আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আপনাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করবেন এবং আপনাদের হেল্প করার জন্য আমি থাকবো আপনাদের সাথে। তাছাড়াও আপনাদের জন্য একটি ডিজাইন কন্টেস্ট রাখা হয়েছে। আমাদের প্রতিটা ভিডিও দেখার পরে আপনি যতটুকু শিখেছেন, যতটুকু পারবেন ততটুকু আপনার দিক থেকে সেরাটা দিয়ে আপনি ছবিগুলো তৈরি করবেন এবং সেই ছবি থেকে বেস্ট একটি ছবি আমাদেরকে মেইল করবেন। আপনাদের সবার ছবি থেকে আমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনজন ব্যক্তি সিলেক্ট করব এবং তাদের জন্য থাকবে আকর্ষণীয় উপহার। তো চলুন শুরু করা যাক। তো যেহেতু আমরা একদম জিরো থেকে শুরু করতে চাচ্ছি, যেমন সারফেস লেভেলে যারা রয়েছে তারাও যেন এই বিষয়টি পারে এবং এই জার্নিতে সামিল হতে পারে, সেজন্য আমরা একদমই সারফেস লেভেল থেকে শুরু করব। তো একটা ইমেজ তৈরি করে সেটাকে আপলোড দেওয়ার যে জার্নিটা, এই জার্নিতে সর্বপ্রথম প্রসেস হচ্ছে গিয়ে আপনাকে প্রম্পট তৈরি করতে হবে। আমি যে ইমেজগুলো তৈরি করব সেটার জন্য আমার প্রম্পট প্রয়োজন, এআইকে যে আমি কমান্ড দিব সেটার জন্য আমার প্রম্পট প্রয়োজন। আর প্রম্পট আমরা কোথা থেকে বের করব? আমরা প্রম্পট বের করব চ্যাট জিপিটি থেকে। চ্যাট জিপিটিতে যদি আসি, আপনারা যারা চ্যাট জিপিটির বিষয়ে জানেন না বা চ্যাট জিপিটি বা চ্যাট জিপিটি থেকে কীভাবে প্রম্পট বের করবেন সে বিষয়ে অবগত নেই, তাদের চিন্তার কোনো কারণে আমরা একদম সহজ পদ্ধতিতে সহজভাবে কীভাবে প্রম্পট বের করবেন সে বিষয়টি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। এবং যতগুলো ভিডিও আসবে আপনাদের সাথে নতুন নতুন ট্রিক্স এবং নতুন নতুন আপডেটেড যেই হিডেন ট্রিক্সগুলো রয়েছে সবগুলোই আপনাদের সাথে শেয়ার করব। এবং আমি যদি আপনাদের ভালো একটা রেসপন্স পাই তাহলে ইনশাল্লাহ এটার একদম শেষ পর্যন্ত আপনাদেরকে সবটুকু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা চলে এসেছি এখানে চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আসার পর আমি সিম্পলি এখানে চ্যাট জিপিটিকে একটি কমান্ড দিব, give me three Midjourney prompt to create fresh vegetable salad bowl in white background. তো এখানে আমি মিড জার্নি কথাটা উল্লেখ করেছি। তো আমি আজকে যেই ইমেজগুলো তৈরি করব সেটা আমি আপনাদেরকে সর্বপ্রথমেই বলেছি যে আমরা আজকে মিড জার্নির মাধ্যমে ইমেজ ব্যবহার করব, অর্থাৎ আমরা আজকে যে এআইটি ব্যবহার করব সেটি হচ্ছে মিড জার্নি। যারা মিড জার্নি সম্পর্কে জানেন না তাদের সুবিধার জন্য আমি বলে দিচ্ছি, যেমন আইডিওগ্রাম, লিওনার্দো, ফ্লুক্স প্রো, এই যে এআইগুলো রয়েছে সেগুলোর মতো মিড জার্নিও একটি এআই। মিড জার্নি সম্পূর্ণ পেড একটি এআই। আইডিওগ্রাম এবং লিওনার্দোতে যেমন আপনার ক্রেডিট দেয়, আপনি ফ্রি ভার্সনে ইমেজ ক্রিয়েট করতে পারেন, বাট এটা এমন না, এটা হচ্ছে সম্পূর্ণ পেইড। তবে আমার দেখা, আমার মতে সেরা একটি এআই হচ্ছে কি মিডজার্নি। ওয়েল তো মিডজার্নি কোথায় পাবেন? মিডজার্নি হচ্ছে কি আপনি বিভিন্ন ওয়েবসাইট রয়েছে বা বিভিন্ন ফেসবুক পেজ রয়েছে যারা শেয়ার মিডজার্নি সেল করে, আপনি চাইলে সেখান থেকে কালেক্ট করতে পারেন। অথবা এই বিষয়ে যদি আপনার কোনো প্রয়োজন পড়ে মিডজার্নি কীভাবে কিনবেন, তাহলে আপনি অবশ্যই আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে, যদিও এটা আমি সেল করি না, আমি আপনাদেরকে এটার একটা ব্যবস্থা করে দিতে পারবো। তাছাড়াও যদি কারো মনে হয় যে না, আমি মিডজার্নি এখন কিনতে পারবো না, তো আমি বলবো যে আপনি শুরু করার জন্য অ্যাটলিস্ট ফ্লুক্স প্রো অথবা লিওনার্দো অথবা আইডিওগ্রাম ব্যবহার করতে পারেন। সবগুলো নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, আপনি সেম প্রসেস ব্যবহার করে অন্য এআই এর মাধ্যমেও ইমেজ ক্রিয়েট করতে পারবেন। ওয়েল তো শুরু করা যাক। আমরা এখানে এই কমান্ডটি দিয়ে সিম্পলি এখান থেকে এন্টার ক্লিক করে দিব। এন্টার ক্লিক করে দেওয়ার পর চ্যাট জিপিটিকে আমাকে দেখবেন এখানে তিনটা প্রম্পটও আমাকে দিয়ে দিবে যে ইমেজগুলো তৈরি করার জন্য। একদম সিম্পল। আপনি আমি জাস্ট এখানে ওকে লিখে দিছি যে give me three Midjourney prompt. আপনি এখানে মিডজার্নি উল্লেখ নাও করতে পারেন, আপনি শুধু যদি বলেন যে গিভ মি থ্রি প্রম্পট তাতেও হবে। টু ক্রিয়েট, তৈরি করার জন্য ফ্রেশ ভেজিটেবল সালাদ, অর্থাৎ একদম তাজা শাকসবজির একটা সালাদ বোল, মানে একটা সালাদ বোল তৈরি করার জন্য আমি একটি হোয়াইট ব্যাকগ্রাউন্ডের মধ্যে চাচ্ছি, ইন হোয়াইট ব্যাকগ্রাউন্ড। বলতো সে আমাকে এখানে তিনটা প্রম্পট দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন তিনটা প্রম্পট দিয়ে দিয়েছে। আমি সিম্পলি এখান থেকে আমার প্রথম প্রম্পটটা এখানে কপি করলাম। আমি এখানে মিডজার্নি উল্লেখ করে দেওয়ার কারণ হচ্ছে সে আমাকে এখানে ডাইমেনশন সহ দিয়ে দিয়েছে, অর্থাৎ মিডজার্নিতে আপনি ইমেজ ক্রিয়েট করতে হলে ডাইমেনশন প্রয়োজন হচ্ছে। এখানে আমি ডাইমেনশন সহ কপি করে নিলাম। আপনার চাইলে ডাইমেনশন ছাড়াও কপি করে নিতে পারেন, এটা কোনো বিষয় না। জাস্ট প্রম্পটটা কপি করে নিলাম। কপি করে আমি চলে যাব মিডজার্নিতে। সো এটা হচ্ছে কি মিডজার্নির ইন্টারফেস। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ইমেজ রয়েছে যেগুলো আমি ইতিমধ্যে তৈরি করেছি এবং এগুলো আমি আমার অ্যাকাউন্টে সাবমিট করব। তো এই বিষয়ে ডিটেলসে ভিডিও আসবে, আপনাদেরকে দেখাবো আমি কীভাবে ইমেজগুলো তৈরি করেছি, কীভাবে এতগুলো প্রম্পট আমি কালেক্ট করেছি। তো একটু ধৈর্য ধরবেন এবং আমাদের ভিডিওগুলো ধৈর্য সহকারে দেখবেন। ইনশাল্লাহ ইন ফিউচারে কন্টিনিউয়াসলি আমাদের ভিডিও আসবে এই রিলেটেড। তো আমি প্রতিদিনই চেষ্টা করব অথবা প্রতি সপ্তাহে চেষ্টা করব আপনাদেরকে নিত্য নতুন টপিক এবং হচ্ছে কীভাবে অকেশনাল বেসড ইমেজ ক্রিয়েট করতে পারেন সে বিষয়ে ভিডিও দেওয়ার। আপনারা একটু ধৈর্য সহকারে আমার সাথেই থাকবেন এবং আপনাদের সমস্যাগুলো আমাকে বলবেন, আমি যতটুকু সম্ভব চেষ্টা করব আপনাদের সমস্যাগুলো সমাধান করার। কিন্তু মিডজার্নিতে এসে আমি এখানে প্রম্পট বারে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখানে জাস্ট স্ল্যাশ ক্লিক করে এখানে হচ্ছে গিয়ে ইমাজিন অ্যান্ড then হচ্ছে গিয়ে আমার প্রম্পটটা পেস্ট করে দিব। এখানে আমি আমার প্রম্পটটা দিয়ে দিলাম। আপনারা আইডিওগ্রামে গেলে প্রসেসটা ভিন্ন, জাস্ট প্রম্পটটা দিয়ে দিলে হবে। তো আমি এখানে আমার প্রম্পটটা দিয়ে এন্টার প্রেস করব। এন্টার প্রেস করলে এখানে দেখতে পাচ্ছেন আমার কমান্ডটি সে নিচ্ছে, সেন্ডিং কমান্ড, অ্যান্ড then সে এখানে ক্রিয়েট করা শুরু করে দিয়েছে। ওয়েল তো এটা তৈরি হতে হতে আমি আপনাদেরকে অন্য একটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে গিয়ে আমরা এই ইমেজটা তৈরি করার পর আমাদের নেক্সট প্রসেস হচ্ছে গিয়ে এটাকে আপস্কেল করতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি আউটপুটটি চলে এসেছে।
ওয়েল তো গাইজ দেখতে পাচ্ছেন আমাদেরকে এখানে খুব সুন্দর সুন্দর সে চারটা আউটপুট দিয়ে দিয়েছে। আপনি যদি এই চারটা আউটপুটের যে না ঠিক আছে আমার এই চারটা আউটপুটে আমি সন্তুষ্ট, তাহলে হচ্ছে কি আপনি এখান থেকে যে কোনো একটা বা যেটা যেটা চান সেটা ডাউনলোড করতে পারেন। তো আমার কাছে মনে হচ্ছে এইটা ঠিক আছে, বাট এগুলার একটু সাইডটা কেটে গিয়েছে। তো আমি সিম্পলি জাস্ট এখানে এটাকে আবার হচ্ছে গিয়ে রিলোড দিব। রিলোড দিলে এখানে হচ্ছে গিয়ে আমার আবার যদি কোনো প্রম্পটে কারেকশান থাকে সেক্ষেত্রে কারেকশান করে দিতে পারি। তো আমি এখানে জাস্ট কারেকশান করে দিচ্ছি ইন এ নাইস ফ্রেম, যেহেতু সে আমাকে ফ্রেমটা সুন্দরভাবে দিচ্ছে না সেহেতু আমি এখানে তাকে একটা কমান্ড দিতে পারি ইন এ নাইস ফ্রেম, তাহলে হচ্ছে আমার ফ্রেমটা আর একটু সুন্দর আসবে। অ্যান্ড then আবারও আমি সাবমিট করে দিলাম। তো এভাবে হচ্ছে আপনার যদি কোনো প্রবলেম থাকে, আপনার ইমেজ যদি আপনার পর্যাপ্ত আপনার আশানুরূপ ইমেজ যদি সে না দিতে পারে সেক্ষেত্রে আপনি এখানে চেঞ্জ করতে পারেন। বলতে আমাকে সে আবারও তৈরি করে দিচ্ছে। এখন যদি একটু ফলো করি তাহলে আমাদের ইমেজগুলো দেখতে পাচ্ছি এই ইমেজটা আমাদের পারফেক্টলি আসছে। তো আমরা এই ইমেজটা ডাউনলোড করব। এই ইমেজটা ডাউনলোড করার জন্য আমি এটা আমার এক নাম্বার ইমেজ, সো আমি এখানে ইউ ওয়ানে ক্লিক করে ইমেজটা ডাউনলোড করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের এই ইমেজটা একদম পারফেক্ট। আমি এটাকে সিম্পলি ডাউনলোড করে নিলাম।
ওয়েল তো বন্ধুরা, ইমেজ ক্রিয়েট করা শেষ হয়ে গেলে আমাদের নেক্সট প্রসেস আসে হচ্ছে গিয়ে আমাদের যে ইমেজটি আমরা ক্রিয়েট করেছি সেই ইমেজটিকে আমরা আপস্কেল করব, অর্থাৎ এটা রেজুলেশন বৃদ্ধি করব। আমাদের এই যে ইমেজটি রয়েছে এই ইমেজটা এখন মার্কেট প্লেসে আপলোড দেওয়ার জন্য উপযোগী নয়, এটার রেজুলেশন খুবই কম, আমাদের এটা অনেক হাই রেজুলেশন। তার জন্য আমরা এই ইমেজটিকে আপস্কেল করব। আর আমরা ইমেজ আপস্কেলার হিসেবে আজকে ব্যবহার করছি তপাস গিগাপিক্সেল। এটা অফলাইন একটি এআই, যে এআই এর মাধ্যমে আপনি আপনার ইমেজের রেজুলেশন খুবই হাই করতে পারবেন, ফোর এক্স এইট এক্স পর্যন্ত হাই করতে পারবেন এবং এটা খুবই পারফেক্টলি কাজ করে। তো আপনারা যারা তপাস গিগাপিক্সেল নাই বা ইউজ করেন না তাদের জন্য আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে তপাস গিগাপিক্সেল ডাউনলোড করে ইনস্টল করে নিতে পারেন। অথবা আপনারা যদি তপাস গিগাপিক্সেল নিয়ে ডিটেলস একটি ভিডিও চান তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করুন, আমি আপনাদেরকে তপাস গিগাপিক্সেল নিয়ে একটু ডিটেলস ভিডিও নিয়ে আসবো। তো তপাস গিগাপিক্সেল এসে আমরা এটাকে এখানে ওপেন করে নিলাম। আমাদের যে ইমেজটি রয়েছে কাঙ্ক্ষিত ইমেজটা আমরা এখানে ওপেন করে দিলাম। অ্যান্ড then দেখতেছেন এখানে আপস্কেলিং লেখা উঠতেছে। এটা আপস্কেল হবে হচ্ছে কি ফোর এক্সে, এটা ফোর এক্সে আপস্কেল হবে এবং হচ্ছে কি স্ট্যান্ডার্ডে আপস্কেল হচ্ছে, অলরেডি আপস্কেল ডান। আমরা এখান থেকে এক্সপোর্টে ক্লিক করলাম। এক্সপোর্টে ক্লিক করার পর এটা জেপিজি সিলেক্ট করে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে সেভে ক্লিক করে দিব। সো এটা সেভ হচ্ছে ডেস্কটপে, আমাদের যেখানে ফাইলটি ছিল সেখানেই সেভ হচ্ছে। আপনি চাইলে এখান থেকে ডেস্টিনেশন সেট করে দিতে পারেন। বলতে বন্ধুরা আমাদের আপস্কেল ডান। আমরা এখান থেকে ইমেজ ক্লোজ করে দিব, অ্যাপস থেকে ক্লোজ করে দিব। ক্লোজ করার পর আমরা এখানে দেখতে পাবো আমাদের এই হচ্ছে গিয়ে আমাদের নতুন যে আপস্কেল করা ইমেজটি সেটা দেখতে পাচ্ছেন, এটা খুবই ক্লিয়ার। আমরা যতটুকু জুম দিচ্ছি ফাটতেছে না। তো এটা এখন মার্কেট প্লেসে আপলোড দেওয়ার জন্য প্রস্তুত। তো নেক্সট প্রসেস হচ্ছে আমরা এটাকে ট্যাগ টাইটেল অ্যাড করব।
একটা ফাইল মার্কেট প্লেসে র্যাঙ্কিং করানোর ক্ষেত্রে ট্যাগ এবং টাইটেল দুটো খুবই জরুরি। সো ট্যাগ টাইটেলের জন্য আজকে আপনাদেরকে আমি সম্পূর্ণ নতুন একটি ওয়ে দেখিয়ে দেবো, যেটা হচ্ছে কি ইন ফিউচার আপনাদের কাজে আসবে। আমরা যখন একসাথে একশো দুশো ফাইল যখন ট্যাগ টাইটেল অ্যাড করবো এবং সেটিকে মার্কেট প্লেসে আপলোড দিব, আপকামিং যে ভিডিওগুলো রয়েছে সেগুলোতে আমি আপনাদেরকে দেখাবো, তখন হচ্ছে গিয়ে এই জিনিসটা কাজে লাগবে। এই যেই স্টুডিওটা রয়েছে I am stalker studio, আপনারা সিম্পলি গুগলে যাবেন, গুগলে এসে এখানে I am stalker studio দিয়ে সার্চ দিলেই চলে আসবে। এখানে চলে আসার পর আপনি সিম্পলি এটাকে ডাউনলোড করে নেবেন। এই যে ওয়েবসাইটটি রয়েছে প্রথম সর্বপ্রথম এটা, এটার মধ্যে ক্লিক করলে এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে উইন্ডোজ হলে উইন্ডোজ, ম্যাক হলে ম্যাকে ক্লিক করে এটা ডাউনলোড করে নেবেন। আর ইনস্টল করা একদম ইজি, জাস্ট রান অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে দিলে ইনস্টল হয়ে যায়। বলতো এ বিষয়ে যদি ডিটেলসে ভিডিও লাগে আপনারা কমেন্ট করেন, আমি শর্ট ভিডিওতে একটা দেখিয়ে দেবো, বুঝিয়ে দেবো। তো I am stalker আসার পর আমরা যেটা করব, অ্যাড লোকাল ফাইলে ক্লিক করবেন। লোকাল ফাইলে ক্লিক করে এখান থেকে আপনি যে ফাইলটা কাজ করতে চাচ্ছেন, যে ফাইলগুলো নিয়ে কাজ করতে চাচ্ছেন সেই ফাইলগুলো সিলেক্ট করে দেবেন। সিম্পলি আমি এটা নিয়ে কাজ করতে চাচ্ছি আপাতত, এটার উপর সিলেক্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন I am স্টকারে আমার এই ফাইলটি চলে এসেছে। এখন হচ্ছে গিয়ে এই যে এটা যে টাইটেলটা আমি সেট করেছিলাম, এই টাইটেলটাকে আমি এখানে কপি করব, কন্ট্রোল সি দিয়ে কপি করে টাইটেলে দিয়ে দেবো কন্ট্রোল ভি দিয়ে, এবং ডেসক্রিপশনে দিয়ে দেবো কন্ট্রোল ভি দিয়ে, এবং এই টাইটেলের উপরে আমি ট্যাগ রিসার্চ করব। তো এটা সিলেক্ট রাখা অবস্থায় এই দুইটা আমাদের টাইটেল এবং ডিসক্রিপশন দেওয়ার পর আমরা সিম্পলি এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করব এবং আইএমএস কিওয়ার্ডারে ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটু লোডিং হবে। লোডিং হয়ে এই যে টাইটেলটি রয়েছে এই টাইটেলের উপর বেস করে সে আমাকে এখানে এটার সাথে রিলিভেন্ট যে ইমেজগুলো রয়েছে সেই ইমেজগুলো আমাকে শো করবে। দেখতে পাচ্ছেন এখানে সালাদ লেখা রয়েছে, তো তাই আমাদেরকে বিভিন্ন ভেজিটেবল শো করতেছে সে। আমরা একটু ডান দিকে ক্লিক করবো, এখানে দেখতে পাচ্ছেন এটা আমাদের যে ইমেজটা রয়েছে সেটার সাথে অনেকটা রিলিভেন্ট, আমরা এটাকে সিলেক্ট করে দিব এবং হচ্ছে গিয়ে আবার একটু ডান দিকে দেখব। যতক্ষণ খুশি আপনার মন মতো ছবি না আসবে ততক্ষণ পর্যন্ত আপনি দেখতে থাকবেন। তো এখানে আমরা যেটা করতে পারি, আমাদের beautiful arrange fresh vegetable salad in a bowl, তারপর এন্টারে ক্লিক করবেন, তাহলে হচ্ছে গিয়ে আমাদের যেই ইমেজটা রয়েছে সেটার সাথে রিলেভেন্ট ইমেজগুলো আসবে, লাইক this. দেখতে পাচ্ছেন এই ইমেজগুলো আমাদের প্রয়োজন। এখান থেকে আপনি হচ্ছে গিয়ে র্যাঙ্কিংটা সিলেক্ট করে দিতে পারেন। এটা হচ্ছে first ranking, second ranking, third ranking. Select করে দিয়ে আপনার যেগুলো প্রয়োজন, অর্থাৎ আমার এখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এই তিনটা র্যাঙ্কিংয়ে যে ট্যাগগুলো রয়েছে আমি সেই ট্যাগগুলো এখানে নিতে চাচ্ছি, বাকি ট্যাগগুলো আমি নিব না। সো এটা বোঝাচ্ছি আর কি। তো আমি এখানে আমার যেই ইমেজের সাথে যেগুলো প্রয়োজন সেগুলো এখানে সিলেক্ট করে নিয়েছি। অলরেডি একচল্লিশটা ট্যাগ আমার কালেক্ট হয়ে গেছে, তারপরেও আমি চাচ্ছি আরও কিছু ট্যাগ কালেক্ট করতে। এই দুইটা ইমেজ থেকে ট্যাগ নিতে পারি আমরা। তো দেখতে পাচ্ছেন আমার পঞ্চাশটা ট্যাগ এখানে কালেক্ট হয়ে গেছে। আমরা সিম্পলি এখানে পঞ্চাশের উপরে একটা ক্লিক করব, পঞ্চাশটা ট্যাগ আমাদের সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হয়ে যাওয়ার পর এখানে অ্যাপ্লাইতে ক্লিক করে দিব।
অ্যাপ্লাইতে ক্লিক করার পর আমাদের এই ট্যাগগুলো এখানে অ্যাপ্লাই হয়ে যাবে। অ্যান্ড then সর্বোপরি আমরা এখান থেকে এটাকে ক্লোজ করে দিব। ক্লোজ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের title ready, description ready, tag ready. এখন হচ্ছে কি এই ফাইলটি আমাদের মার্কেট প্লেসে আপলোড দেওয়ার ক্ষেত্রে কোনো বাধা বিপত্তি নেই, আমরা একদম ইজিভাবে এই ফাইলটি মার্কেট প্লেসে আপলোড দিয়ে দিতে পারবো। তো সেটা কীভাবে আমি আপনাদেরকে নেক্সট প্রসেসে দেখিয়ে দিচ্ছি। আমরা চলে যাব গুগল ক্রোমে। গুগল ক্রোমে এসে আমি যদি আমার অ্যাকাউন্টে যাই, অ্যাকাউন্টে আসার পর আমরা সিম্পলি এখান থেকে আপলোডে ক্লিক করব। তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমার লাস্ট মান্থে হচ্ছে কি আমার ফাইল খুবই অল্প, এটা একদমই নতুন অ্যাকাউন্ট। তো এখান থেকে লাস্ট মান্থে হচ্ছে গিয়ে একটা ডাউনলোড হয়েছে, ওই ডাউনলোড হচ্ছে কি ছিচল্লিশ সেন্ট দিছে, অর্থাৎ প্রায় হাফ ডলারের মতো একটা ডাউনলোডে। তাহলে আপনি যখন এখানে বাল্ক কোয়ান্টিটিতে ফাইল আপলোড করবেন, অর্থাৎ পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার, দশ হাজার, বিশ হাজার ফাইল যখন এখানে থাকবে, তখন কি পরিমাণ ডাউনলোড আসবে সেটা একবার চিন্তা করুন। অ্যাডোবি স্টকে ডাউনলোডের উপরে সেন্টের যে পরিমাণটা, কমিশনটা, এটা খুব বেশি। এই জন্য আপনাদেরকে অ্যাডোবি স্টক নিয়ে ভিডিও করতেছি আমি, অ্যাডোবি স্টকের পুরো প্রসেসটা দেখাচ্ছি। বলতো আমি কথা বাড়াচ্ছি না, আমি আপলোড প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। আপলোডের উপর ক্লিক করব, ব্রাউজে ক্লিক করব। ব্রাউজে ক্লিক করে আমরা যে ফাইলটি সেভ করেছিলাম সেটি এখানে আপলোড করে দিব। দেখতে পাচ্ছেন আমার ফাইলটি আপলোড হচ্ছে।
এই সময়টা অর্থাৎ ফাইল আপলোড হওয়ার পর আগে যে ঝামেলাটা হতো, আমরা ফাইল আপলোড দিয়ে তারপর ট্যাগ, টাইটেল এগুলো সেট করতাম, সেই বিষয়টা আর এখন আমাদের করার প্রয়োজন নেই। কারণ হচ্ছে গিয়ে আমাদের এই ফাইলটাতে আমরা ট্যাগ, টাইটেল সবকিছু যাবতীয় সকল কার্যক্রম শেষ করে দিয়েছি। এখন জাস্ট মার্কেট প্লেসে আপলোড করব। সে যদি আমাদের ফাইলটি রিভিউ করে সবকিছু ঠিকঠাক থাকে তাহলে সে আমাদেরকে এই ফাইলটি শো করবে এবং ওই ফাইলটি আমরা এখান থেকে সাবমিট করে দিব। প্রসেসটা এতটুকুই, এখন আর কোনো বাদ বাকি ঝামেলা নাই। দেখতে পারতেছেন আমাদের ফাইলটি এখানে আপলোড হয়ে গেছে। That's mean আমাদের ফাইলটি সবকিছু ঠিক রয়েছে। আমরা এখান থেকে ক্রিয়েট উইথ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুলটা অ্যাক্টিভ করে দিব অ্যান্ড then recognisable property এটা নো করে দিব। এখানে দেখতে পাচ্ছেন আমাদের টাইটেল চলে এসেছে অটোমেটিকলি এবং ট্যাগ চলে এসেছে অটোমেটিকলি। এই জন্যই আমরা হচ্ছে গিয়ে এটাকে আইএমএস স্টকারের মধ্যে আগে ফাইলটিতে কাজ করেছি, যেন আমাদের এখানে আপলোড দিতে ইজি হয়। যেহেতু আমাদের ইন ফিউচারে বাল্ক কোয়ান্টিটিতে আপনি কীভাবে ফাইল আপলোড করবেন বা হচ্ছে গিয়ে এটা নিয়ে ইন ফিউচারে একটা চিন্তা ভাবনা রয়েছে, সেহেতু আপনাদেরকে সব কিছু আমি হচ্ছে গিয়ে প্রো লেভেলে কীভাবে করবেন সব কিছুই আমি আপনাদেরকে দেখাবো। তো আমরা আজকে একটা ফাইল দিয়ে দেখাচ্ছি। একটা ফাইল আমাদের সব সকল কার্যক্রম শেষ। আমরা সিম্পলি এখান থেকে সাবমিটে ফাইলে ক্লিক করব অ্যান্ড then ওই দুটোকে টিক মার্ক দিয়ে দেবো, কন্টিনিউতে ক্লিক করব। এখানে একটি বিড়ালের ছবি আমাকে সিলেক্ট করতে বলবে, এটা সবসময় বলে, একদম ইজি। এখানে জাস্ট দুইটা সিলেক্ট করে ভেরিফাই হয়ে গেছে। তো এটা ভেরিফিকেশন কমপ্লিট হলে এখান থেকে জাস্ট টিক মার্ক দেওয়া থাকবে অ্যান্ড সাবমিটে ক্লিক করে দিবে। সাবমিটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতেই পাচ্ছেন আমাদের ফাইলটি রিভিউতে চলে এসেছে। এই হচ্ছে কি আমাদের ফাইলটি এবং এগুলো আমি যাবতীয় ফাইল যেগুলো আপলোড করেছিলাম সেগুলো এখানে রিভিউ রয়েছে। তো এই হচ্ছে গিয়ে প্রসেস। আজকের জন্য এতটুকুই। আমি নেক্সট ভিডিওতে দেখাবো আপনাদেরকে নতুন কিছু নিয়ে বা নতুন কোনো ইমেজ বা ব্যাকগ্রাউন্ড, নতুন কোনো টপিক নিয়ে আলোচনা করব। তো ইনশাআল্লাহ আজকের পর থেকে আমরা অ্যাডোবি স্টকে যত খুঁটিনাটি রয়েছে সবগুলো বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। আপনারা সবাই আমাদের সাথে থাকার অনুরোধ রইল। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ইনশাআল্লাহ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।